Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব কিছু science and technology related question, ঠিক আছে? Top twenty question science and টেকনোলজিতে, কারণ রিসেন্টলি তোমাদের আমি এই প্রিভিয়াস ইয়ারগুলো দেখছিলাম, এনটিপিসি, মিসেলেনিয়াস এইসব এক্সামগুলোতে এখান থেকে কিছু প্রশ্ন আসে, ঠিক আছে? তার সাথে ডাব্লিউবিসিএস মেন্সে তো স্পেশালভাবেই আসে। তো ফার্স্ট প্রশ্ন দেখো, ইসরো প্রথম কোন উপগ্রহটি লঞ্চ করেছিল? তো আমরা সবাই জানি যে ইসরো প্রথম যে উপগ্রহটি লঞ্চ করেছিল সেটা হচ্ছে আর্যভট্ট। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন দেখো, ব্লাস্টিক মিসাইল কে তৈরি করেছিলেন? এইরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই আসবে। তো ব্লাস্টিক মিসাইল এটি তৈরি করেছিলেন Wernher von Braun. Option A হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্নটা কি বলেছে, এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এয়ারফোর্স একাডেমি মনে রাখবে হায়দ্রাবাদ, তেলেঙ্গানাতে অবস্থিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্নে চলে আসি, Saha Institute of Nuclear Physics কোথায় অবস্থিত? এই ফিজিক্স রিলেটেড যেসব ইনস্টিটিউটগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। তো Saha Institute of Nuclear Physics এটি হচ্ছে কলকাতায় অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি, দেখো কি বলেছে, প্রথম চন্দ্রে মানব অবতরণের স্পেস শাটলটির নাম কি? তো এটার আমরা সবাই জানি এটা হচ্ছে অ্যাপোলো। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ছয় নম্বর প্রশ্ন, ভারতের লুনার মিশনের নাম কি দেওয়া হয়েছিল? তো ভারতের লুনার মিশনের নাম দেওয়া হয়েছিল চন্দ্রযান ওয়ান। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা, সুপারনোভা কি? তো সুপারনোভা মনে রাখবে এটি হচ্ছে একটা ডাইং স্টার বা একটি মরন্ত তারা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আট নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, নিম্নোক্ত কোনটি ভারতের প্রথম মিসাইল যেটি ভারতেই তৈরি হয়েছিল বা ভারতেই ডেভেলপ করা হয়েছিল? তো সেটি হচ্ছে পৃথিবী। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নয় নম্বর দেখো, একজন অ্যাস্ট্রোনটকে অ্যাস্ট্রোনট স্পেস থেকে আকাশ কেমন দেখায়? তো এটা আমরা সবাই জানি যে কালো কালারের দেখায়, ব্ল্যাক দেখায়। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। খুব ইম্পর্টেন্ট, অনেকগুলো পরীক্ষায় এসছে, মনে রাখবে। ভারতের নৌসেনার আইএনএস বিরাট হলো একটি কি? তো এটা মনে রাখবে যে আইএনএস বিরাট এটি হচ্ছে একটা এয়ারক্রাফট ক্যারিয়ার। মানে কি বলতো, সমুদ্রের মধ্যে এইরকম ধরনের বড় ধরনের একটা এয়ারক্রাফট ক্যারিয়ার থাকে, এর উপরে বিভিন্ন এয়ারক্রাফটগুলো লাগানো থাকে, বিভিন্ন মুভিজে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? এইরকমভাবে এয়ারক্রাফটগুলো লাগানো থাকে, ঠিক আছে? নেক্সট এগারো নম্বর, অগ্নি হলো কি? খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসছে। তো অগ্নি হলো একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বারো নম্বর, নর্থ পোলে অবস্থিত ভারতীয় গবেষণা কেন্দ্রটির নাম কি? তো মনে রাখবে নর্থ পোলে অবস্থিত ভারতীয় গবেষণা কেন্দ্রটির নাম হচ্ছে হিমাদ্রি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্নে চলে আসি, ফাদার অফ Father of Indian missile technology নামে কে পরিচিত? তো এটা আমরা সবাই জানি যে ডক্টর এপিজে আব্দুল কালামকে father of Indian missile technology হিসাবে পরিচিত। পিএসএলভি এর ফুল ফর্ম কি? তোমরা প্রত্যেক এক্সামে দেখছো এইরকম ধরনের ফুল ফর্ম রিলেটেড একটা প্রশ্ন আসছে। তো পিএসএলভি এর ফুল ফর্ম হচ্ছে polar satellite launch vehicle, option A হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, পনেরো নম্বর প্রশ্নে চলে আসি, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার কোথায় অবস্থিত? তো ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার হচ্ছে মুম্বাই মহারাষ্ট্রে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি ষোলো নম্বরে, এস চন্দ্রশেখর, সুব্রমণিয়াম চন্দ্রশেখর তিনি কোনটির সাথে সম্পর্কিত? তো এটা মনে রাখবে সুব্রমণিয়াম চন্দ্রশেখর তিনি অ্যাস্ট্রোফিজিক্সের সাথে সম্পর্কিত। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। সতেরো নম্বর প্রশ্নতে দেখো, নিম্নোক্ত কোনটি ভারতের প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টর? তো ভারতের প্রথম, এটা তোমাদের অনলাইন মক টেস্ট যেগুলো নিয়ে রাত দশটা থেকে সেখানে আমি এটা করিয়েছিলাম। তো ভারতের প্রথম নিউক্লিয়ার রিঅ্যাক্টর হচ্ছে অপসরা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, এবং এটা বিভিন্ন প্রিভিয়াস ইয়ার এক্সামেও এসেছে। বিক্রম সারাভাই স্পেস সেন্টার কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে ত্রিবান্দম বা ত্রিবন্দপুরম যেটাকে বলা হয় সেইখানে অবস্থিত। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। উনিশ নম্বর প্রশ্ন দেখো, একটি ভূকেন্দ্রিক উপগ্রহ মানে হচ্ছে জিও স্টেশনারি স্যাটেলাইট যেটাকে বলা হয়, পৃথিবীর চারিদিকে ঘোরে কোন দিক থেকে কোন দিকে? তো এটা ঘোরে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব দিকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি নম্বর প্রশ্ন, সুনিতা উইলিয়ামস পৃথিবীর উপরে নিয়ে যাওয়া স্পেস শাটলটির নাম কি ছিল? তো সুনিতা উইলিয়ামস যে স্পেস শাটলটি করে গেছিলো তো সেটির নাম হচ্ছে ডিসকভারি। ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো টপ টোয়েন্টি কোশ্চেন ডিসকাস করে নিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্যই যারা ভিডিওটা দেখছে অবশ্যই একটা করে লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে অবশ্যই একটি করে হলেও শেয়ার করে দেবে, এবং যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং দেখবে সাবস্ক্রাইব করার পর পাশে বেল অল নোটিফিকেশন অন করে নেবে, তাহলে যখন আমি ভিডিও আপলোড করবো তোমরা সাথে সাথে পেয়ে যাবে। এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দেবো, ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে এবং পিডিএফটা ফ্রি অফ কস্ট, কোনো কোনো টাকা লাগছে না, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে। And thank you for watching, এবং শেয়ার করতে ভুলবে না।